রাত 11টা নয়, 12টা নয়, 1টা নয়, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, লটারির আড্ডা, সাট্টার আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, মদের আড্ডা, হারাম আড্ডা থেকে বাড়ি ফিরে গেলেন, তওবা নাই, কলেমা নাই, তাসবিহ নাই, জিকির নাই, ফাতিহা নাই, আয়াতুল কুরসি নাই, কেঁদে কেঁদে মাপও চায় না, নামাজও নাই, ওই অবস্থায় ঘুমিয়ে গেলেন। বুকে হাতে রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, ওই রাতে যদি মরণ হয়ে যায়, ওই রাতে যদি মরণ হয়ে যায়, মরণ, জীবনের শেষ কাজটা হয়েছে তাস, জীবনের শেষ কাজটা হয়েছে জুয়া, জীবনের শেষ কাজটা হয়েছে লটারি, জীবনের শেষ কাজটা হয়েছে সুদ, জীবনের শেষ কাজটা হয়েছে গান, জীবনের শেষ কাজটা হয়েছে মদ, জীবনের শেষ কাজটা হয়েছে হারাম। বলেন, মনে হয় আপনাদের কবরটা জান্নাতের টুকরা। ফিরে আসেন, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আল্লাহ দয়াময় দয়া করে প্রত্যেকের মনটা আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। ভালো হয় মানবেন, মানার মতন মানে, যারা মেনেছেন তাদের থেকে শিক্ষা নেন। মানার মতন মেনেছেন আমার রাসূলের সাহাবী হযরতে সাহাবিয়া মহিলা হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ বলেন। হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জেহেলের খাদেমা ছিল, মেয়ে মেয়ে মহিলা, মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? আবু জেহেল প্রহার করছে, জুনাইরা ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে যাও। হযরত জুনাইরা বলছেন, যেটা অন্তরে গেঁথেছে ওটা আর মুছবে না। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? ওটা মুছবে না। আবু জেহেল হযরত জুনাইরাকে মারছে, দেখছেন হযরত উমর ফারুক ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে আসছেন। আবু জেহেল হাঁফিয়ে গিয়ে বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা, এই জুনাইরা মুসলমান হয়েছে, মারো। ফারুক আযম ইসলাম কবুলের আগে উনিও মেরেছেন। হযরত জুনাইরার মাথাতে পাথর মেরে দেওয়া হলো। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ রাসূলের সাহাবীয়া হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাতে পাথর মেরে দিল, আবু জেহেল মাথাতে আঘাত করে দিল। আল্লাহ রাসূলের সাহাবীয়া হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দুটি বার হয়ে গেল, চোখ দুটি বার হয়ে গেল। ও যুবক, হযরত জুনাইরাকে জানিয়ে দিল, এই জুনাইরা ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর চোখ দুটিকে ফিরিয়ে দেবে, তোর চোখ দুটিকে ভালো করে দেবে। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়াটা চাইতে কেঁদে কেঁদে দোয়া চাইতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা, আমার কোনো দুঃখ নয়, আমার কোনো কষ্ট নয়। আল্লাহ আমি জুনাইরা, আমার কোনো দুঃখ নয়, এরা আমাকে এত মার মেরেছে, আমার কোনো কষ্ট নয়। আমি জুনাইরা, আমার চোখ দুটি বার হয়ে গেল, আমার চোখ দুটি বার হয়ে গেল। ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা, কোনো দুঃখ নয়, আমি জুনাইরা আপনার দরবারে এই চোখ দুটিকে চাইতাম না, এই চোখ দুটিকে নিতাম না। ও রব্বি আল্লাহ, এরা আমাকে জানিয়ে দিয়েছে, ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর চোখ দুটিকে ফিরিয়ে দেবে, তোর চোখ দুটিকে ভালো করে দেবে। ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা, আমার চোখ দুটিকে ভালো করে দিন, আমার চোখ দুটিকে ফিরিয়ে দিন। এরা আপনার ক্ষমতার কথা বলেছে, এরা আপনার কথা বলেছেন। ও রব্বি আল্লাহ, আমার চোখ দুটিকে ভালো করে দিন, আমার চোখ দুটিকে ফিরিয়ে দিন। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের হুকুমে চোখ দুটি ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। মাথায় পাথরের বাড়ি দিয়েছে, চোখ বার হয়ে গেছে। ডাক তোর আল্লাহকে ডাক, কত ক্ষমতা তোর আল্লাহ দেখে। নাউজুবিল্লাহ বলেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বললেন না? সমস্ত ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। জোরে বলে, জোরে বলে। আল্লাহ পাকের হুকুমে হযরত জুনাইরা চোখ দুটি ভালো হয়ে গেল। জোরে বলবেন না?
আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মখলুক করেছে, আমরা আল্লাহকে খুশি করব। আল্লাহ কিসে খুশি আমরা সেই কাজ করব। আল্লাহ খুশি কিসে? রসুল যেটা আদেশ করেছে মেনে নাও, নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দাও। আল্লাহ নবী কি গান শোনার আদেশ করেছে? বলুন বলুন বলুন, আমার যুবকরা বলুন। তাহলে এই গানটা যখনই আপনাকে কেউ শোনাবার জন্য ব্যবস্থা করবে বা গানের দিকে টেনে নিয়ে যাবে, তখনই জানবেন আপনাকে শয়তানি ধোকা দেওয়া হচ্ছে। বাপ আদমের সন্তান আপনি, ইবলিস আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চাইছে। আর যখনই আমাদের মতো কেউ এসে বলবে ভাই গান শোনো না ভাই, এটা ইসলামের নিষেধ কাজ, অন্য কোন ধর্মে কি আছে আমি জানি না, ইসলামের নিষেধ কাজ, তখন তোমাদের ভাবা দরকার যে এই মানুষগুলো হলো আমাদের দরদি মানুষ, এরা আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাচ্ছে। কথাটা কি খারাপ লাগলো? বন্ধু তো এরাই যারা তোমাদের ঘরে জান্নাতের রাস্তা দেখায়, বন্ধু তারা নয় যারা তোমাদেরকে শারাব দিতে চায়। শারাব খা, আল্লাহ রসুল কি শারাব খেতে বলেছে? মদ খেতে বলেছে?
তাহলে যারা তোমাকে মদের রাস্তা দেখায়, শরাবের রাস্তা দেখায়, তারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। ভাবতে হবে এটা আমাকে ধোকা দেওয়া হচ্ছে, যাতে করে আমি জাহান্নামে যাই। বন্ধু তো তারা যারা তোমাদের ঘরে এসে বলে যে আল্লাহ কোরআনে মদকে হারাম করে দিয়েছে, তোমরা খেও না, তোমরা খেও না, তোমরা এসেছো দুনিয়ায় একটা প্রিপারেশন নিতে, এই প্রিপারেশনের পরে তোমাদের চাকরি পাবে। কি চাকরি? চির শান্তির জান্নাতে তোমরা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বেজার হচ্ছেন না তো? কষ্ট পাচ্ছেন না তো? একটু বুঝুন, কদিনের দুনিয়া। আজ আব্বাস সিদ্দিকী আপনাদের কাছে ওয়াজ করছে, শুনবেন কোন দিন আব্বাস সিদ্দিকী কবরে চলে গেছে। এইরকম ওয়াজ এই সমাজে অনেক উলামারা করতো, অনেক পীর সাহেবরা করতো, অনেক এক করে চলে যাচ্ছে না? আমিও কোন দিন চলে যাব, এটা অতি সত্য। আপনারা যাবেন না? আপনারাও যাবেন। তাই আমার প্রতিটা আব্বাকে, তাই আমার প্রতিটা মাকে, তাই আমার প্রতিটা বোনকে, ভাইকে বলবো, হালকা বয়সে ভুল হয়ে যায়, কিন্তু তুমি চেষ্টা করো নিজেকে পরিবর্তন করার। দুনিয়া ইবলিস তোমার জন্য আল্লাহ ও রাসূলের রাস্তা থেকে সরাবার জন্য যাত্রার ব্যবস্থা করে, যেখানে মিথ্যা মিথ্যা বলে তোমার অন্তরটাকে হাসিয়ে হাসিয়ে কলবটাকে মেরে ফেলার পরিকল্পনা করে। যখনই আমি তোমাকে বোঝাবো, এ আমার ভাই, ওটা তোমার জন্য একটা ধোকার জায়গা, ওই জায়গায় তুমি যেও না। জেনে রেখে দিও, আব্বাস তোমার দুশ্মন নয়, আব্বাস তোমার প্রকৃত আপন, প্রকৃত বন্ধু। কেননা আব্বাস চায় তুমি ওই জায়গাতে ফিরে আসলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হলে তুমি দুনিয়ায় ইজ্জত পাবে, আখিরাতে জান্নাত পাবে। আমার হিংসা নাই কারোর সঙ্গে ব্যক্তিগত। এখন যখন আমি আপনাকে বলবো, আমার যুবক ভাই, খবরদার ওই জায়গায় তোমরা যেও না যেখানে বেগানা নারীর নাচ হয়, অর্ধ উলঙ্গ নারীর নাচ হয়, ওই জায়গায় তোমরা যেও না। কিন্তু এই সমাজে ইবলিস চাইবে তোমাদের ঘরে ওই জায়গায় নিয়ে যাবার। যখন আমি তোমায় বারণ করব, যদি তুমি না যাও আমার কথা শুনে ফিরে, আল্লাহ আমাকেও তোমার জন্য ইজ্জত মাকাম দেবে, যে আমি বুঝিয়েছিলাম আল্লাহ, এর জন্য আল্লাহ আমাকেও সম্মান দেবে। তুমি ফিরে আসার জন্য তুমিও সম্মানিত হবে। মনে রেখে দিও, এই দুনিয়ায় তোমার যতটা না দুশ্মন পারবে না যাওয়ার জন্য, আমরা উলামারা বিরোধী করার জন্য, তোমাকে নিষেধ করার জন্য, ওই শয়তান ও শয়তানের চালা যারা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে চায়, তারা কিন্তু আমাদের প্রকাশ্য জানের দুশমন তৈরি হয়ে যাবে। কি হবে না হবে না? আমার কথা বুঝতে পারলেন না? ধরো তুমি মদ খেতে যাচ্ছ, আমি তোমাকে বোঝালাম ভাই যেও না, মদ খাওয়া হারাম, ইসলামে খেও না। এই যে তুমি চেঞ্জ হয়ে গেলে, ফিরে আসলে, এই ফিরে আসাতে মদ ব্যবসায়ী বলো বা তোমাদেরকে যারা মদের দিকে নিয়ে যে গুমরা করতে চাইছে তারাই বলো, এক কথা ইবলিশের লোক, তারা যতটা তোমাদের উপরে রাগ না করবে তার থেকে বেশি আমাদের উপরে রাগ হবে। ব্যবসায়ী কতটা লস ওটা বড় কথা নয়, ওদের সব থেকে বড় লস হলো তুমি জাহান্নাম থেকে ফিরে গিয়ে জান্নাতের দিকে যাচ্ছে, এইটাই হচ্ছে ইবলিসের সবচেয়ে বড় লস। শুনছো তো ভাই? তাই তখন তারা আমাদের দুশমন হবে। তাহলে ভেবে দেখুন, আপনাদের ঘরে জান্নাতে নিয়ে যাবার চেষ্টায় আমরা নতুন নতুন দুশমন নিজেদের বানিয়ে নিচ্ছি আমরা, তারপরেও আমরা লড়ে যাচ্ছি কেন? কেউ একজন মদিনার জমিনে আজও কাঁদছে এই কথাটা বলে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। যদি আমরা রসুলের ওয়ারিস হই, তাহলে আমাদের ডিউটি নবী যাদের জন্য কাঁদছে তাদের ঘরে রসুলের রাস্তাটা দেখানো। জোরে বলুন সুবহানাল্লাহ।